কে বলেছে messi ছাড়া আর্জেন্টিনা অসম্পূর্ণ? আগের ম্যাচের একাদশ থেকে নয় জনকে পরিবর্তন করে নিয়ম রক্ষার ম্যাচে পেরুর বিপক্ষে খেলতে নেমেছে আর্জেন্টিনা। দলে ছিলেন না messi সহ অন্যান্য বড় তারকারা। মূল খেলোয়াড় ছাড়াও যে আর্জেন্টিনা শক্তিশালী তা আবারও প্রমাণ করল তারা। লাউতারো মার্টিনেজের জোড়া গোলে পেরুকে দুই শূন্য ব্যবধানে হারালো আর্জেন্টাইনরা। ম্যাচে পেনাল্টি পেলেও পারদেস গোল করতে ব্যর্থ হন, ফলে ব্যবধান আর বাড়েনি। শুরুতেই বল দখলে এগিয়ে রেখে পেরুর উপর চাপ বাড়াতে থাকে আর্জেন্টিনা। ম্যাচের একুশ মিনিটে প্রথম সুযোগ পায় পেরু। কার্লোর জ্যামব্রনোর হেড বাইরে দিয়ে চলে যায়। সাতাশ মিনিটে দারুণ এক সুযোগ পায় আর্জেন্টিনা। পারদেসের দূরপাল্লার ফ্রিকিক দারুণভাবে তালুবন্দি করেন পেরু গোলরক্ষক গালেসে। সাতত্রিশ মিনিটে আবারও সুযোগ পায় আর্জেন্টিনা। এবার ওতামেন্দির হেড চলে যায় বাইরের দিকে। একচল্লিশ মিনিটে di maria বাঁ পায়ের শট নিলে সেটি রুখে দেন গালেসে। পুরো পাঁচচল্লিশ মিনিটে আর্জেন্টিনা উনআশি শতাংশ বল নিজেদের দখলে নিয়ে গোল পায়নি। দ্বিতীয়ার্ধের শুরু থেকে আক্রমণ বাড়ায় আর্জেন্টিনা, এর ফলও পেয়ে যায় তারা। সাতচল্লিশতম মিনিটে অ্যাঞ্জেল ডি মারিয়ার ডিফেন্স ছাড়া পাস থেকে ডিবক্সের ভেতর গোলকিপারের মাথার উপর দিয়ে চিপ শটে গোল করেন লাউতারো। উনিশশো একানব্বই সালে গ্যাব্রিয়েল বাতিস্তার পর প্রথম আর্জেন্টাইন হিসেবে কোপা টানা তিন ম্যাচে তিন গোল করলেন মার্টিনেজ। পঞ্চান্ন মিনিটে আবারও আর্জেন্টিনা গোল করে কর্নার থেকে, কিন্তু রেফারি ডিবক্সের ভেতর পেরুর পক্ষে ফাউলের নির্দেশ দেন। ম্যাচের উনসত্তর মিনিটে পেনাল্টি পায় আর্জেন্টিনা। গঞ্জালো মন্টিয়েল ডিবক্সের ভেতর ক্রস করতে গেলে বল পেরুর কাস্তিলোর হাতে লাগলে রেফারি পেনাল্টির সিদ্ধান্ত দেন, কিন্তু স্পট কিক থেকে গোল দিতে ব্যর্থ হন পারদেস। চৌরাশি মিনিটে মার্টিনেজের আবারও একটি শট রুখে দেন পেরুর গোলকিপার, তবে ছিয়াশি মিনিটে তাকে আর কেউ রুখতে পারেননি। আবারও গোলরক্ষকের মাথার উপর দিয়ে চিপ শটে গোল করলেন লাউতারো। টুর্নামেন্টে এটি তার চতুর্থ গোল। শেষ পর্যন্ত সেই দুই শূন্য গোলের জয়েই টানা তৃতীয় জয় নিশ্চিত করে গ্রুপ সেরা হয়ে কোয়ার্টার ফাইনালে ওঠে আর্জেন্টিনা। পেজটিতে ফলো করে এবং ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Take care, stay well.